আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক, আজ পঁচিশে রজব, পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আমরা রজব মাসের বরকতময় সেই দোয়াটি বেশি বেশি পড়ার চেষ্টা করব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সম্মানিত দর্শক, আজ বার্ষিক গ্রাহক মিলন মেলা, আলমদিনার গ্রাহক মিলন মেলা। আজ আপনাদেরকে যে যেখান থেকে দেখতেছেন, ঢাকার আশেপাশে, দূর দূরান্ত থেকে, সেই সুদূর প্রবাস থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। সবাই আশা করি এখানে বিস্তারিত জেনে বিনিয়োগ করার চেষ্টা করবেন। এটি সুন্দর একটি জায়গা, ঢাকার খুব কাছে, হেমায়েতপুরের খুব একটু কাছে অবস্থিত। এই জায়গাটি খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর, নিষ্কণ্টক জায়গা। এখানে কখনো পানি ওঠে না, পানি জমে না। আশেপাশে কোথাও বড় কোনো নদী নেই, শুধু পূর্বে একটি খাল আছে। সুন্দর একটি জায়গা। আপনারা যে যেখান থেকে আসেন বিস্তারিত জেনে, তথ্য জেনে, কোম্পানি সম্পর্কে জেনে আপনারা যদি বিনিয়োগ করেন, আপনারা ঠকবেন না। এটি আল মদিনা আবাসন একটি বিশ্বস্ত নাম। আজ পর্যন্ত গ্রাহককে ঠকিয়েছে, গ্রাহককে জায়গা সঠিকভাবে বুঝিয়ে দেয়নি, এরকম কোনো প্রমাণ নেই। সম্মানিত দর্শক, কোম্পানিরও একটি ধন্যতা আছে, সকলেরই একটি ধন্যতা থাকে, সীমাবদ্ধতা থাকে। কোম্পানি সেই সীমাবদ্ধতার ভিতরে থেকে যথেষ্ট পরিমাণে সততার ন্যায়ের পরিচয় দেওয়ার চেষ্টা করেছেন, স্বচ্ছতা থাকার চেষ্টা করেছেন। এই পর্যন্ত সকল যাদেরকেই জায়গা বুঝিয়ে দিয়েছেন, এমন জায়গা বুঝিয়ে দিয়েছেন যা তার পূর্ণাঙ্গ এই কোম্পানির আন্ডারে আছে, এমন জায়গা বুঝিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক, দেখেন এখানে আজকে মিলন মেলা উপলক্ষে পুরাতন, নতুন এবং আগামী দিনে যারা আজকে বুকিং দেবে, আগামী দিনে যারা জায়গার মালিক হবে, তারা শত শত মেহমান এখানে এসেছেন। আপনারা ভিডিওর মাধ্যমে অফিসের আশপাশে যত গাড়ি আছে দেখলে বুঝতে পারবেন কত মেহমান এখানে আজকে আমন্ত্রিত হয়েছে। দেখেন খানার তাঁবু এটি আলাদা, বন্ধুবান্ধব মিলে সবাই বাইদি বাই খানা খেতে বসেছেন। খুব উন্নত খানা তৈরি করেছে, সাথে বোরহানি আছে, সালাদ আছে। আবার কিছু প্লট দেখাচ্ছি আপনাদেরকে। সেই প্লটগুলো কোম্পানি অনেক আগেই বিক্রি করে ফেলছে, এখন উন্নয়নের কাজ শুরু করেছে। এক দুই তিন রোড তৈরি করেছে কোম্পানি। কোম্পানি একটি মেইন গেট তৈরি করেছে। সামনে দর্শক, এ অফিস, সামনের জায়গা, অতিথি মঞ্চ, খানার সামিয়ানা যে খানা খানার তাঁবু তৈরি করেছে। এই যে বিশাল একটি খোলা জায়গা দেখতেছেন, এটি কোম্পানি কোম্পানির বাণিজ্যিক স্পেস তৈরি রেখেছেন, বাণিজ্যিক স্পেসের জন্য তৈরি করেছেন, রেখেছেন। তাই সবাইকে আমন্ত্রণ আসার জন্য আলমদিনায়।